ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে লিপ্পান আর্টের A to Z যাবতীয় সবকিছু দেখাবো। এই দেখেন, লিপ্পান আর্ট বলতেই কিন্তু আমরা বুঝি লিপ্পান আর্টের বোর্ড।
আরেকটা জিনিস হলো যে ক্রিয়েটিভ
আগে সবার প্রথমে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে বোর্ড।
পেন সেট আর লেকার।
আমরা বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন সাইজের বোর্ড আছে, বিভিন্ন সাইজের কিন্তু বিভিন্ন দাম। এই দেখেন, স্কোয়ার আছে, তারপর রাউন্ড আছে, তারপর কিন্তু হচ্ছে কাটিং ডিজাইনারও আছে। আপনারা নিয়ে নিতে পারেন। বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। আবার ছোট সাইজ যদি নিতে চান, স্কোয়ার সাইজ নিতে চান, নিতে পারবেন। এরপর লাগবে হচ্ছে মিরর।
জি জি,
ভাইয়া, এখানে বোর্ড কত টাকা থেকে শুরু, কত টাকা শেষ?
বোর্ড বিশ টাকা থেকে শুরু, ষাট টাকা পর্যন্ত দাম।
ষাট টাকা পর্যন্ত দাম। এই যে মিরর, এই দেখেন মিরর কিন্তু এখানে বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজের মিরর আছে।
সবচেয়ে বড় সাইজটা কত, সবচেয়ে ছোটটা কত?
সবচেয়ে বড় সাইজটা একশো আশি টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা।
একশো আশি টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা।
আর ডিজাইন, মানে ডিজাইনের
ডিজাইন মিরর যারা চাচ্ছেন, কাটিং মিরর অভাব নাই।
অভাব নাই, অনেক ডিজাইন আছে।
আর ভাইয়া, মিরর কাটার কি আপনার কাছে অ্যাভেলেবেল হবে?
জি, মিরর কাটার অ্যাভেলেবেল আছে।
ভাইয়া, মিরর কাটারটা একটু দেখান না, সবাই রিকোয়েস্ট করে আমাকে যে মিরর কাটারটা, মিরর কাটার একটা মিরর কাটার দেখাইতাম।
আর এই যে বোর্ডগুলো দেখাই নেন, মানে আমাদের কাছে রাউন্ড, স্কোয়ার, ওভাল শেপ অনেক ধরনের বোর্ড আছে।
হ্যাঁ, বোর্ডগুলো দেখাইনি, তারপর মিরর কাটার দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এরপর লাগবে হচ্ছে কি ফেভিক্রিলের যে ক্লে, ক্লে ভাইয়ের কাছে পাবেন আপনারা। এই যে দেখেন ক্লে
যে ক্লে, এই যে ফুল বক্স আছে, মানে এক বক্স।
ফুল বক্স, যারা প্রফেশনাল ভাবে কাজ করেন তারা ফুল বক্স নিয়ে নিতে পারবেন।
জি জি জি, মানে ষোলো পিসের একটা বক্স,
ষোলো পিসের বক্স আছে, দামটা ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া।
ষোলো পিসের বক্স আছে। আর খুচরা আছে এই যে পার পিস, পার পিস পঞ্চাশ টাকা করে।
আর এগুলো হচ্ছে, এগুলো কত? পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, আপনারা ক্লে তো কাজ করতে অবশ্যই আপনাদের কিন্তু টুলস লাগবে, ডট লাগবে, লেকার স্প্রে, আবার রং, রঙের হিউজ কালেকশন আছে।
টোলস লাগবে, তারপর এটা হলো ডট টোলস, এলো লেখার স্প্রে আর রং। এই যে মনে করেন যে এই যে এগুলা আমাদের কাছে প্রায় চব্বিশটা কালার আছে।
এই যে দেখেন, বড় কৌটাও আছে, ছোট কৌটাও আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল, একশো সত্তর এম এল, তিনশো এম এল ভ্যারাইটিস কালার আছে লিপান আর্টের জন্য, কম দামে ভালো কোয়ালিটির।
আর রং করার জন্য তুলি, তুলি নিতে পারবেন।
রং করার জন্য তুলি আছে, বিভিন্ন সেট, মানে বিভিন্ন রকমের।
আচ্ছা ভাইয়া, এই আয়নাগুলা, যে আয়না কাটিং করা আয়নাগুলা, এগুলো তোলা কত করে?
এগুলো তিরিশ টাকা তোলা।
তিরিশ টাকা তোলা। এগুলো হচ্ছে তিরিশ টাকা তোলা। এই যে আমি এইটাই এইটাই দেখতে চাচ্ছিলাম।
এই যে গ্লাস কাটার,
হ্যাঁ, গ্লাস কাটার। এটাই হচ্ছে আজকের ভিডিও শান।
হুম হুম, জাস্ট একটা কলম দিয়ে মার্ক করে নেবে, মার্ক করে এই যে এভাবে টান দিয়ে দুই পাশে চাপ দিবে, মানে আপনাদের ইচ্ছা মতো যার যতটুকু দরকার, মানে যার যে সাইজটা দরকার, ইচ্ছা করলে আপনারা বড় গ্লাস থাকলে কাইটা নিজেরা করতে পারবেন।
চাপ দিলে ভেঙে ভেঙে যাবে। যেই সাইজ ড্র করা দরকার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এইরকম বড় গ্লাস এখানে কিনতে পাওয়া যায়, আপনারা সাইজ মতো করে কেটে নিতে পারবেন।
জি জি জি, বড় গ্লাস, বিভিন্ন ধরনের বড় গ্লাস আছে।
ভাইয়া, গ্লাস কাটার গুলোর দাম কত?
গ্লাস কাটার এটার দাম হলো একশো আশি টাকা দাম।
একশো আশি টাকা।
জি জি জি,
দারুণ জিনিস। এটা কত সুতা সুতা গ্লাস পর্যন্ত কাটা যায়?
এটা আপনার নর্মালি ফাইভ এম এম পর্যন্ত কাটতে পারবেন।
ফাইভ এম এম পর্যন্ত কাটা যাবে, ফাইভ এম এম পর্যন্ত কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, টু এম এম থেকে শুরু করে ফাইভ এম এম পর্যন্ত কাটতে পারবেন। জি,
আচ্ছা, দারুণ জিনিস। আচ্ছা, তুলি যদি লাগে, এই যে তুলি আছে। আর আপনাদের যখন কাজ একদম হয়ে যাবে তখন আপনারা কিন্তু বার্নিশিং এর জন্য কিন্তু স্প্রে নিতে পারেন, লেকার স্প্রে নিতে পারেন।
এই যে লেখার স্প্রে
লেকার স্প্রেটার প্রাইস কত ভাইয়া?
একশো আশি
একশো আশি টাকা। তো দেখেন এখানে কিন্তু বোর্ডগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, আর বোর্ডের কিন্তু কোনো কালারিং এর কোনো শেষ নেই। আর লিপান আর্টের নিচে যদি কেউ ব্রিক্স দিয়ে যদি সাজায় কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক রকমের ব্রিক্স আছে, এগুলো এক একটার এক এক রকম তোলা।
হুম হুম ব্রেক দিয়ে সাজাতে। তারপরে এই যে আরেকটা, এই যে আরেকটা জিনিস আছে এখানে, মানে এখন এই যে রঙের সাথে
এটা হচ্ছে রঙের সাথে যদি আপনারা রেডিয়ামটা মিক্স করে দেন, এটা রেডিয়াম পাউডার, তাহলে রাত্রে বেলা আলোতে জ্বলবে।
এই যে এই যে মনে করেন যে এটা তো এটা তো মানে যে কোনো জায়গায় শোপিস হিসাবে সাজানো থাকে, ঠিক আছে?
হ্যাঁ, রাত্রে লাইট বন্ধ করলে জ্বলবে, আলো জ্বলবে।
এই কালারগুলো যখন ইউজ করবে ক্লের সাথে, আপনার জাস্ট এই রেডিয়াম পাউডারটা, হ্যাঁ এই রেডিয়াম পাউডারটা রঙের সাথে মিশিয়ে দিলে অন্ধকারে জ্বলবে।
রঙের সাথে মিশিয়ে দিবেন,
এটা হলো Radium powder.
অন্ধকারে জ্বলবে। আপনারা চাইলে সিলিং রং করার সময় এটা দিতে পারেন, তারা তারা রাখতে পারবেন, তাহলে কিন্তু ওইটা অটোমেটিক জ্বলবে, পেইন্টেই জ্বলবে, এক্সট্রা কিছু লাগবে না।
জি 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 হ্যাঁ, এই যে এটা রেডিয়াম পাউডার, এটা খুব মানে আনকমন একটা জিনিস,
খুব সুন্দর, আনকমন একটা জিনিস। আচ্ছা ভাইয়া, সাদা রঙের সাথে মিশাইলে দেয়ালে এমনি দেখা যাবে না, কিন্তু অন্ধকারের মধ্যে আবার আলো জ্বলবে।
অন্ধকারে দেখা যাবে।
যে কোনো কালারের সাথে মিশাবেন, কোনো অসুবিধা হবে না।
জি,
তো আমরা লিপ্পান আর্টে কিন্তু A to Z যাবতীয় যা সবকিছু কিন্তু দেখালাম। এখানে শুধু লিপ্পান আর্ট না, লিপ্পান আর্ট ছাড়াও আপনারা যদি ক্রিস্টাল দিয়ে কিন্তু হেড পিস করতে চান, যদি ব্লক বাটিক, তাছাড়া যদি কাঠের গয়না করতে চান, কাঠের আয়না কিনতে চান, সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর রং রং বলতে কিন্তু সাত্তার এন্টারপ্রাইজ, রং তুলি সব ধরনের আইটেমগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। ভাইয়া রঙের এই কৌটাগুলোর দাম কত আসবে? ছোট কৌটাগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা, মাঝারিগুলা
ছোটগুলো তিরিশ টাকা করে, মাঝারিগুলো আশি টাকা করে, বড়গুলো একশো আশি টাকা।
আর বড়গুলা একশো আশি টাকা।
জি জি, এটা আশি টাকা, এই সাইজটা একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মানে এটা আপনার অলরেডি কাপড়, ক্যানভাস যে কোনো কিছুতে অ্যাভেলেবেল কাজ করতে পারবে, রং রঙের কষ উঠবে না।
অ্যাম্বোস ট্যাম্বোস সব কিছুতে করা যাবে।
জি জি,
তো আপনারা যদি ব্লক বাটিকের কাজ করতে চান, এখানে কিন্তু ব্লকেরও কিন্তু হিউজ কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যারা মেটালের গয়না তৈরি করতে চান, এখানে কিন্তু মেটালেরও হিউজ কালেকশন আছে। এছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন রকমের সুতারও কিন্তু হিউজ কালেকশন। এই সুতাগুলো কত করে ভাইয়া?
বিশ টাকা।
বিশ টাকা। এগুলো তো সেলাইয়ের সুতা, মেশিনের যে সুতা।
জি জি,
আর এই সুপারির এগুলো কত করে?
সুপারিগুলো দশ টাকা থেকে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিনটা চারটা,
দশ দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা। এই বোতলগুলো কত করে ভাইয়া?
এগুলো তিরিশ টাকা। এগুলো স্প্রে বোতল
তিরিশ টাকা না? দেখেন আপনারা কিন্তু নিজেরাই বাসায় সেটিং স্প্রে কিন্তু এগুলাতে বানাইতে পারবেন, দারুণ। আর এখানে ক্যানভাস আছে, এই দেখেন এখানে কিন্তু এই যে পাটের যে সুতা আছে, পাটের সুতার বান্ডেল কত ভাইয়া?
পঞ্চাশ,
পঞ্চাশ। আর ক্যানভাস সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
ক্যানভাস সাইজ অনুযায়ী দাম।
তো আপনারা যারা চাচ্ছেন যে এই সাত্তার এন্টারপ্রাইজ থেকে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো নেবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। ভাইয়াকে কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন, বা দোকানে কিন্তু আরো ভাইয়ারা আছে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা রং, তুলি, লিপান আর্ট, লক, বাটিক, অ্যাম্বোস সব সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। তো ভাইয়া আমরা আপনার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার উপরে হাত। এই যে দেখেন এখানে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
এই যে ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের অ্যাড্রেস হলো বিশ নিউ সুপার মার্কেট, নিচতলা, new market, Dhaka. New market বলতে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, মুদি মার্কেটের নিচতলা, কাঁচা বাজারের অপোজিটে।
আচ্ছা, কাঁচা মুদি মার্কেট যেটা অপোজিটে, মুদি মার্কেটের নিচতলা।
জি, এবং কি আমাদের লোকে লোকেশনটা চিনতে কোনো সমস্যা হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন দিয়ে লোকেশন জানিয়ে নিতে পারবেন।
সাত্তার এন্টারপ্রাইজ কিন্তু বড় করে বোর্ড দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।